আমাদের দেশ ভারত হলো মন্দির নগরী। কথাতেই আছে ভারতবর্ষের সমস্ত জায়গাতেই আনাচে কানাচে জানা অজানা প্রচুর মন্দির রয়েছে। আমরা যেহেতু পশ্চিমবঙ্গের বাসিন্দা, তো আমরা সেরকম পশ্চিমবঙ্গের মধ্যেই নানান জায়গায় টুকটাক ঘুরে ঘুরে বেড়াই, আপনারা জানেন ভালোভাবেই। সেই রকমই আজকে পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম মন্দির ব্রহ্মদত্ত ধাম, এখানে আজকে আমরা চলে এসেছি। এখন সকাল সাড়ে সাতটা পৌনে আটটা বাজে। তো আমরা সকালে উঠে পড়েছি ছটার সময়। উঠে ঘরের একটু কাজকর্ম করে চা খাওয়া হয়ে গেছে। আজ আমাদের কথা হয়েছে আমরা সাড়ে নটায় বেরোবো। তো এখন কাজকর্ম সারছি, যতটা তাড়াতাড়ি সম্ভব বেরোনোর চেষ্টা করছি। সাড়ে নটা বলে নটা চল্লিশ হয়ে গেছে, এখন আমরা বেরিয়ে পড়েছি। আজ যাব আমরা বর্ধমান কড লাইনে বারুইপাড়া, বারুইপাড়া বনমালীপুরে ব্রহ্মদত্ত ধাম। এটি হলো হুগলি জেলায় অবস্থিত। চলুন যাওয়া যাক। আপনারা হাওড়া থেকে বর্ধমান কড লাইনের ট্রেন ধরে বারুইপাড়ায় চলে আসতে পারেন। বারুইপাড়া এসে স্টেশন থেকে বাইরে বেরিয়ে আপনারা টোটো অটো পেয়ে যাবেন এই ব্রহ্মদত্ত ধামে যাওয়ার জন্য। আমাদের বাড়ি যেহেতু ব্যারাকপুরে, আমরা বাড়ি থেকে বেরিয়ে অটো করে চলে এসেছি শেওড়াফুলি ঘাটে। এখান থেকে আমরা ঘাট পার করে ওপারে যাব, আর ওপার থেকে আমরা ট্রেনে বালি যাব। বালির থেকে আবার আমরা বারুইপাড়ার ট্রেন ধরব। চলুন, আমাদের টিকিট কাটা হয়ে গেছে, আমরা চলে এসেছি। ভিসেলও এসে গেছে, এবার আমরা উঠব। আমাদের হিন্দুদের মন মানসিকতার সাথে ওতপ্রোতভাবে জড়িত এই গঙ্গা নদী। গঙ্গা নদী পার করে আমরা শেওড়াফুলি স্টেশনে চলে এসেছি। এখান থেকে এখন ট্রেনে উঠবো আমরা। ট্রেন এসে গেছে, ট্রেনটা বেশ ফাঁকাই আছে। আমরা এবারে ট্রেনে উঠে যাব। ট্রেনে করে আমরা বালি যাচ্ছি এখন। আমরা চলে এসেছি বালি স্টেশনে। এখন বালির থেকে আমরা ট্রেন ধরব। ট্রেনও এসে গেছে, একটু দেরিতেই ট্রেন এসছে, যাই হোক তাও ট্রেন এসে গেছে ঠিকঠাকই। ট্রেনে উঠে পড়েছি। এখন আমরা যাব বারুইপাড়া স্টেশন। বারুইপাড়া স্টেশনেও নেমে পড়েছি। এখান থেকে বাইরে বেরিয়ে দেখতে হবে অটো টোটো কি পাওয়া যায়, তাতে করে আমরা যাব ব্রহ্মদত্ত ধাম। আমরা একটা অটো পেয়ে গেছিলাম, অটোতে করেই আমরা যাচ্ছি ব্রহ্মদত্ত ধামে। আপনাদের বলা হয়নি, আমাদের অটো ভাড়া নিয়েছিল কুড়ি টাকা করে, একদম মন্দিরের সামনে নামিয়ে দিয়েছিল। আর যদি রাস্তার উপরে নামায় তাহলে পনেরো টাকা করে নেয়। চলে এসেছি আমরা মন্দিরের একদম কাছে। জায়গাটা কিন্তু দেখুন খুব সুন্দর। এই হলো মন্দির ব্রহ্মদত্ত ধাম। কি সুন্দর দেখুন জায়গাটা।
আমরা যে পুরো রাস্তা দিয়ে আসলাম, রাস্তাটাও সত্যি অদ্ভুত সুন্দর দুটো সাইড। এই দেখুন সামনে মন্দিরের সামনেই ধান ক্ষেত রয়েছে, গাছ বেশ বড় হয়ে গেছে, ধানও প্রায় হলুদ হয়ে এসছে, খুব সুন্দর লাগছে। এই ব্রহ্মদত্ত ধাম হলো আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে দ্বিতীয় বৃহত্তম মন্দির। মন্দিরের কাজ এখনও চলছে, এখনও প্রচুর কাজ বাকি আছে, ভিতরে আপনাদের দেখাবো, দেখলে বুঝতে পারবেন। আর এই বৃহৎ মন্দিরটি পনেরো বিঘা জমির উপরে তৈরি, মানে কাঠাতে হিসাব করলে মনে হয় প্রায় তিনশো কাঠা মতন জায়গা। এখানে দেখুন খুব সুন্দর একটি পতাকা উঠছে, আর সামনেটাতে বেশ গাছ দিয়ে সুন্দর করে সাজানো দুটো সাইড রাস্তার, খুবই ভালো লাগছে। আমাদের আস্তে আস্তে বারোটা বেজে গেছে, প্রায় দেড়টা মতন বাজে, ওই জন্য মন্দির বন্ধ রয়েছে। তো আমরা বাইরেই একটু ঘোরাফিরে করছি, একটু ফটো টটো তুলে নিচ্ছি, তারপরে মন্দির খুললে মন্দিরের ভেতরে ঢুকবো। আপনাদের জানিয়ে রাখি, এই ব্রহ্মদত্ত ধাম মন্দির সকাল সাতটায় খোলে আর দুপুর একটায় বন্ধ হয়। আবার বিকেল তিনটেয় খোলে, রাত আটটা পর্যন্ত মন্দির খোলা থাকে। তো আমরা এখন প্রায় দেড়টা বেজে গেছে, মন্দির বন্ধ, তো বাইরেই আমরা একটু ঘোরাফেরা করছি, ছবি টবি তুলছি। বাইরের পরিবেশটা দেখুন খুবই সুন্দর, এত সুন্দর, চারিদিকে শুধু সবুজের সমারোহ, খুবই ভালো লাগছে। একটু ঘোরাফেরা করে ছবি তুলে তারপরে আমরা একটু কিছু খাবার খেয়ে নেব, দুপুরবেলার কিছু খাওয়াও হয়নি আমাদের। আর আপনাদের আরেকটা কথাও বলে রাখি, এই ব্রহ্মদত্ত ধাম মন্দিরে কিন্তু প্রত্যেক দিন ভোগ প্রসাদের ব্যবস্থা নেই, শুধু বৃহস্পতিবার করে বিনামূল্যে এখানে ভোগ প্রসাদ খাওয়ানো হয়। দুপুরবেলার ঠাকুরের আরতি, ভোগ প্রসাদ, ভোগের আরতি হয়ে গেলে তারপরে কুপন দেওয়া হয়, সেই কুপন নিয়ে সবাইকে ভোগ প্রসাদ দেওয়া হয়, আর সেটা পুরোই বিনামূল্যে। আপনি যদি গাড়ি নিয়ে আসেন এখানে, তাহলে কিন্তু বাইরে আপনি বিনামূল্যে গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা করা আছে, ওখানেই গাড়ি রাখতে পারবেন। শুধুমাত্র টু হুইলার নিয়ে আসলে আপনি মন্দিরের বাইরে যে রাস্তাটা দেখালাম ওই রাস্তায় রাখতে পারবেন, কিন্তু যদি ফোর হুইলার নিয়ে আসেন তাহলে আপনাকে পার্কিংয়ের জায়গাতে রাখতে হবে, কিন্তু সেটা পুরোটাই বিনামূল্যে। কি বিশাল এরিয়া নিয়ে দেখুন, খুবই সুন্দর। ওই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এগুলোই হচ্ছে আপনার গাড়ি পার্কিংয়ের জায়গা। এখানে দেখুন একটা বড় বেল গাছ রয়েছে, আর বেশ অনেক বেল হয়ে রয়েছে, খুবই ভালো লাগছে।
মন্দিরের বাইরে বেশ কিছু দোকান আছে, তো সেখানে ভাত টাত কিছু পাওয়া যায় না, শুধুমাত্র ওই ফুচকা, ঘুগনি, মুড়ি, চপ এই সমস্ত পাওয়া যায়। তো দুপুরবেলার টাইম আমাদের মতন মানুষের জন্য ওইগুলো খাওয়াটা ঠিক ভালো লাগলো না। সেজন্য কি করব, ওনাদেরকেই জিজ্ঞাসা করলাম যে বাইরে কোনো ভাতের হোটেল আছে কি না। তা ওই দাদা বলে দিলেন দোকানের যে একটু বেরিয়ে সামনের দিকে এগিয়ে যান, ওখানে একটা ভাতের হোটেল পাবেন, একটাই হোটেল, ওইখানে গিয়ে আপনারা ভাত খেতে পারবেন। তো আমরা হাঁটতে হাঁটতে একটু রাস্তা পার করে চলে এসেছি ভাতের হোটেলে খাওয়ার জন্য ভাত। এই হলো হোটেল। এখানে আবার বেশ বেলা হয়ে গেছে তো, তো ভাত শেষ হয়ে গেছে। আর এই চত্বরে একটাই ভাতের হোটেল যেহেতু প্রচুর লোক আসে, তা ওই দাদা বললেন একটু বসুন, ভাত বসানো আছে, এক্ষুনি হয়ে যাবে। এই চলে এসছে আমাদের ভাত। ডাল দিয়েছে, একটা তরকারি দিয়েছে সোয়াবিন আলুর, আর আলুর চোখা করে দিয়েছে। আর আমরা বললাম ডিম মামলেট খাবো, তাই ডিমের মামলেটও দিয়েছিল। এখানে দেখুন কি ভাল লাগছে সূর্যটা, এটা বেশ মেঘে ঢেকে রয়েছে, খুব সুন্দর লাগছে কিন্তু। ভাত টাত খেয়ে আমরা চলে এসেছি আবার। এবারে দেখি মন্দির খুলেছে নাকি, তাহলে মন্দিরে ঢুকবো। এখানে দেখুন রাস্তাটা কি সুন্দর, দেখে অনেকটা লাগছে না যে আমরা নর্থ বেঙ্গল চলে এসেছি। খুবই ভালো লাগছে, খুব সুন্দর লাগছে। চলুন যাওয়া যাক, দেখি মন্দির বোধহয় খুলে গেছে এতক্ষণে, তিনটে তো বেজে গেছে। চলে এসেছি আমরা মন্দিরের সামনে, মন্দিরের গেটও খুলে গেছে। ভেতরে যাই, আমরাও দেখব আর আপনাদেরকেও সব দেখাবো। মন্দিরে ঢোকার মুখেই এখানে একটি বোর্ডে মন্দিরের দর্শনের সময়, অনুষ্ঠান সূচি, তারপর বৃহস্পতিবার যে ভোগের ভোগ প্রসাদ দেওয়া হয় সেই সময় সমস্ত নিয়মাবলী সব কিছু দেওয়া রয়েছে। মন্দিরের গেটটি অনেক উঁচু আর সুন্দর কারুকার্য খচিত, খুবই ভালো লাগছে। মন্দিরের ভিতরে আমরা প্রবেশ করেছি। বিশাল এরিয়া নিয়ে কিন্তু মন্দিরটা, কত বড় জায়গা দেখেছেন, কি সুন্দর লাগছে। আর মন্দিরে ঢোকার মুখে গেটের ঠিক দুপাশে দুটো এরকম গম্বুজ তৈরি করা রয়েছে। সন্ধ্যের পরে এখানে যে খোঁচা খোঁচা ইয়েগুলো দেখতে পাচ্ছেন, ওখানে লাইট লাগানো আছে, ওইগুলো জ্বালিয়ে দেয়, খুব সুন্দর দেখতে লাগে। এই সমস্তগুলোতে একটা করে লাইট লাগানো আছে, এগুলো সন্ধে হলে তারপরে জ্বালিয়ে দেয়, তখন খুব ভালো লাগে দেখতে।
এই মন্দিরে সন্ধেবেলায় আরতির পরে পালকি ভ্রমণ হয় দেবতার। কি বিশাল এরিয়া নিয়ে দেখুন। এই হলো মন্দিরে ঢোকার সিঁড়ি। এই সিঁড়ি ভেঙে ওপরে উঠে মন্দিরে ঢুকতে হয়, আর সিঁড়ির নিচে জুতো খুলে ওপরে উঠতে হয়। অনেকগুলো সিঁড়ি বটে, কিন্তু সিঁড়িগুলো খুবই পাতলা পাতলা, হালকা হালকা সিঁড়ি, কোনো কষ্ট হবে না। এই মন্দিরে ঢোকার মুখের এই গেটটা, গেটটাও খুব সুন্দর কারুকার্য খচিত, আর ভেতরটা পুরো মার্বেল করা মেঝে। দেখুন দরজার কারুকার্যটা দেখুন কি সুন্দর, সত্যি খুবই সুন্দর। মন্দিরের গেট দিয়ে ভেতরে ঢোকার পরে এরকম একটা বিশাল বড় এরিয়ার একটা জায়গা রয়েছে, যেখানে কিনা অনেকগুলো পিলারের উপরে একটা গোল মতন জায়গা করে রেখেছে। খুব সুন্দর ভেতরটা, আর বিশাল বড় এরিয়া নিয়ে। আর এই বড় এরিয়াটা পার করে তারপরে দুটো সিঁড়ি, সিঁড়ি ভেঙে তারপরে আপনাকে মন্দিরের গর্ভগৃহের ভেতরে প্রবেশ করতে হবে। সামনেই এখানে বিষ্ণুর কূর্ম অবতার কচ্ছপের একটি প্রতিকৃতি তৈরি করা রয়েছে, আর তার উপরে ঘন্টা বাঁধা, সবাই আসছে, ঘন্টা বাজাচ্ছে। এটি পার করে এসেই মন্দিরের ভেতরে দেবতার মূর্তি রয়েছে। এখানে দেবতা রয়েছেন ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের এখানে তিনটে রূপ, কিন্তু দেহ একটি, একই দেহে তিন দেবতা, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তিনজন রয়েছেন। আর বিশাল বড় মূর্তিটি মার্বেল পাথরের তৈরি করা মূর্তিটি, চৌত্রিশ কেজি ওজনের মার্বেল পাথর দিয়ে এই মূর্তিটি তৈরি করা। কি সুন্দর দেবতার মূর্তিটি দেখুন, আর তার গলায় মালাটা পরানো রয়েছে, সেটাও কত সুন্দর করে তৈরি করা। খুবই সুন্দর লাগছে এখানে দেবতার মূর্তিটি, একদম অন্যরকম। আর সামনে যে কাঠের ইটা রয়েছে, একটা কি বলবো গেট করা রয়েছে, সেটাও দেখুন কি সুন্দর কারুকার্য খচিত গেটটা করা রয়েছে। এখানে একটি শিবের ইয়ে রয়েছে, শিবলিঙ্গ রয়েছে একটি, আর তার উপরে নাগ দেবতার রয়েছেন, তার গলায় মালা দেওয়া। আর ইনি হলেন ব্রহ্মদত্ত, যে ব্রহ্মদত্ত ধাম যার নামে, সেই ব্রহ্মদত্ত হলেন ইনি। ইনি একজন ব্রহ্মদত্ত, উনি একজন গুরুদেব। আর এই হলো পালকি, আপনাদের বললাম না যে আরতির পরে দেবতার পালকি বিহার হয়, এই হলো সেই পালকি।
পালকিটিও খুব সুন্দর সাজানো গোছানো, খুবই ভালো লাগছে ভেতরটা। এই হলো দেবতার চরণ। দেবতার চরণটিও খুব সুন্দর ফুল দিয়ে সাজানো রয়েছে। ভেতরের গর্ভগৃহটি অনেক বড়, প্রচুর মানুষ একসঙ্গে বসে এখানে নাম কীর্তন করতে পারেন। আচ্ছা, ব্রহ্মদত্ত ধাম আমাদের ভারতবর্ষে চারটি জায়গায় রয়েছে। একটি হচ্ছে আমাদের এই কলকাতায় এটা, আর একটি রয়েছে উত্তরাখণ্ডে, আরেকটি রয়েছে কন্যাকুমারীতে, আর আরেকটি রয়েছে মধ্যপ্রদেশে। এইটা হলো শিবদত্ত ধাম, এটা রয়েছে মধ্যপ্রদেশে। এটি হলো দ্বিতীয় ধাম অনুসূয়া দত্ত ধাম, এটি রয়েছে কন্যাকুমারীতে। আর এই হলো তৃতীয় ধাম ব্রহ্মদত্ত ধাম, যেটা আমাদের কলকাতায় রয়েছে বারুইপাড়াতে। আর ওটা চতুর্থ ধাম, যেটা রয়েছে উত্তরাখণ্ডে। মন্দিরের গর্ভগৃহের পাশ দিয়ে একটি রাস্তা বেরিয়ে গেছে বাইরে এই দালানটার উপরে যাওয়ার জন্য। এখানে অনেকগুলো পিলারের উপরে মন্দিরের গর্ভগৃহটি তৈরি করা রয়েছে, আর পাশে এই বড় বিশাল একটা দালান রয়েছে। কি সুন্দর দেখুন, এখানে কি সুন্দর আলপনা করা রয়েছে, আর খুবই সুন্দর। এই হলো এই দালানের উপর দিয়ে মন্দিরের বাইরেটা দেখা যাচ্ছে। চূড়াটা দেখুন কি সুন্দর করে কারুকার্য করা, দেখেছেন কত বড় এরিয়া নিয়ে এই জায়গাটা। এই জায়গাতে আপনাদের বসে বসেও বিকেলবেলাটা বেশ ভালোই কেটে যাবে, খুবই সুন্দর লাগছে। এই যে হলুদ গেটটা দেখতে পাচ্ছেন, এই গেটটা আজকে বন্ধ রয়েছে, কিন্তু বৃহস্পতিবার এই গেটটা খোলা থাকে, আর গেটের বাইরে ওই জায়গাটায় খাবার দাবারের রান্নার ব্যবস্থা থাকে, কারণ বৃহস্পতিবার এখানে দেবতার ভোগ প্রসাদ পাওয়া যায়।
মন্দিরটা কত বড় এরিয়া নিয়ে দেখতে পাচ্ছেন তো, কি সুন্দর জায়গাটা, কত বড় সুবিশাল এরিয়া নিয়ে এই মন্দিরটা। এবার আমরা চলে এসেছি মন্দিরের নিচের জায়গাটায়, যেখানে কিনা খাবার দাবারের ব্যবস্থা করা হয়। এই হলো মন্দিরের গ্রাউন্ড ফ্লোরটা। এখানেই বৃহস্পতিবার সবাইকে বসিয়ে ভোগ প্রসাদ খাওয়ানো হয়। জায়গাটা দেখুন কি সুন্দর লাগছে, সুন্দর আলো জ্বালানো, খুব ভালো লাগছে দেখতে। বৃহস্পতিবার এখানেই হাজার হাজার লোক ভোগ প্রসাদ গ্রহণ করেন। এই গ্রাউন্ড ফ্লোরে আবার এখানে একটি দেখুন শিব মন্দির রয়েছে, খুব বড় একটি শিবলিঙ্গ, কি সুন্দর ফুল দিয়ে সাজানো, সুন্দর লাগছে দেখতে। সন্ধে হয়ে এসছে, বাইরে সমস্ত আলো জ্বালিয়ে দিয়েছে মন্দিরের, খুব সুন্দর লাগছে দেখুন, সমস্ত আলো জ্বলছে। এখানে যে দুটো গম্বুজ রয়েছে, এই গম্বুজগুলোতেও আলো জ্বলছে। আপনি যদি মন্দিরে পুজো দিতে চান, পুজোর সামগ্রীর দোকানও এখানে পেয়ে যাবেন মন্দিরের বাইরে। এখান থেকে ডালা কিনে আপনি পুজো দিতে পারেন। আমরা মন্দিরের বাইরে বেরিয়ে এসেছি, সমস্ত আলোগুলো জ্বালিয়ে দিয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে। আমরা সারাদিন আজকে খুব ভালো ঘুরলাম। আমি বলবো আপনারাও আসবেন, আসলে আপনাদেরও ভালো লাগবে। বাইরে দেখুন এখানে কিছু দোকান আছে, এই দোকানগুলোতে স্ন্যাক্স, জলখাবার, চা এই সমস্ত পাওয়া যায়। চলুন এবার আমাদের ফেরার পালা। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে তিয়াশার পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে।